Ladies and gentlemen, welcome to Asaannagar 2025 Charak Puja.
So finally অনেক কষ্টের পরে আমরা চড়ক গাছটা তুলে ফেললাম। 2025 বর্ষের charak puja চলছে আসাননগর হাই স্কুল ফুটবল ময়দানে। প্রচণ্ড কষ্টের মধ্যেও charak puja আমরা করছি। প্রত্যেক বছর ন্যায় এবছর আমরা 12টি সন্ন্যাসীকে পিঠে লোহার বড়শি বাঁধিয়ে চড়কে তোলার প্রতিশ্রুতি সবাইকে দিয়েছিলাম, কিন্তু আবহাওয়া আমাদের সাথ না দেওয়ার জন্য সেখানে 4টে সন্ন্যাসী বড়শি নেওয়ার পরে আমাদের চড়ক মেলাটি বন্ধ করে দিতে হয়। সমস্ত আসাননগরবাসীর কাছ থেকে আমরা ক্ষমা প্রার্থী যে আমরা যে প্রতিশ্রুতি দিয়েছি সেই প্রতিশ্রুতিটা আমরা রক্ষা করতে পারিনি, কারণ আবহাওয়া আমাদের সাথ দেয়নি। সর্বপ্রথম যিনি সন্ন্যাসী বড়শি নিচ্ছেন সেই সন্ন্যাসীটির নাম হচ্ছে অসীম মণ্ডল, যিনি পিঠে দুটো দুটো লোহার বড়শি বাঁধবেন এবং চড়কে ঘুরে সারু সারুটি দেখাবেন। এর আগে ছিল আগুন খেলা, আগুন ভাঙা দেখেছেন আপনারা। প্রত্যেকটি সন্ন্যাসী খুব সুন্দরভাবে তারা আগুন ভেঙেছে। পুরো মাঠে লাইটের খুব সমস্যা ছিল, কারণ কারেন্ট ছিল না। জেনারেটারে শুধুমাত্র আমরা চারো সাইডে লাইটটা জ্বালিয়েছি, যার জন্য আমরা অ্যানাউন্সমেন্ট করতে পারছিলাম না, কোনো রকম বক্তব্য আমরা দিতে পারছিলাম না। যার জন্য দেখতে পারবেন বাউন্ডারির মধ্যে প্রচুর মানুষ বসেছে, যেটা আমরা কাম্য করি না। এটা সম্পূর্ণ চারো সাইডে যে বাউন্ডারিটা দেওয়া আছে বাউন্ডারিটার বাইরে বসতে হয়, কিন্তু লাইট না থাকার কারণে মাইক লেন্স না করার জন্য তারা বাউন্ডারির মধ্যে বসেছে। এটা আমরা মেনে নিতে পারছিলাম না, কিন্তু কিছু করার নেই। দ্বিতীয়ত, যেভাবে আমরা চড়ক মেলাটি উপস্থাপন করতে চেয়েছিলাম 2025 বর্ষে, সেভাবে আমরা এবছর চড়ক মেলাটা উপস্থাপন করতে পারিনি, কারণ প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা সময় আমরা করতে পারিনি। যে সময় আমরা বেঁধে দিয়েছিলাম সে সময়ের ভিতরে সব কিছু স্বয়ংসম্পূর্ণ করতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। দূর দূরান্ত থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন 2025 বর্ষের চড়ক মেলা আসাননগরে, তাদের কাছে আমার অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপন লোকদের কাছে শেয়ার করে দেবেন, কারণ প্রত্যেকটি সন্ন্যাসী খুবই কঠিন পরিশ্রমের মাধ্যমে এই পুজোটি চালিয়ে যাচ্ছে। বিগত বছরগুলো আমরা দেখেছি যেভাবে সন্ন্যাসীরা পিঠে লোহার বড়শি বাঁধিয়ে বা সারাটি দিন উপবাস করে এই পুজোটি চালিয়ে যায়। অসংখ্য ধন্যবাদ আমার নিজের ব্যক্তিগত মন থেকে তাদেরকে জানাই। তো আপনারা যারা দেখছেন দেশ থেকে ও বিদেশ থেকে, তাদের কাছে অনুরোধ, তারা এই ভিডিওটি অন্যদের কাছে ছড়িয়ে দেবেন, যাতে এটা পুরোনো স্মৃতি হিসাবে থেকে যায়। আমাদের মূলত কোনো রকম টার্গেট বা ব্যবসা এটা নয় যে আমরা এখান থেকে কোনো পয়সা উপার্জন করি, কিন্তু এটা মূলত আমাদের স্মৃতি এবং বাঙালি কালচার, যেটা বর্তমানে এখন বিলুপ্তর পথে, সেই স্মৃতিটা ধরে রাখার জন্য আমরা এই ভিডিওগুলি ক্রমাগত হরিচাঁদ গুরুচাঁদ চ্যানেলে শেয়ার করে আসছি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। হর হর মহাদেব বলে আজকের আমি এই ভিডিও পর্ব এবং লগ্নে বিদায় নিচ্ছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, হর হর মহাদেব। আমাদের প্রত্যেকটি ভিডিও আপনি হরিচাঁদ গুরুচাঁদ চ্যানেলে আসাননগর চড়ক, আসাননগর hajra, আসাননগর মিনি পুজো এই বলে সার্চ করলে আপনি সর্বপ্রথম আমাদের হরিচাঁদ গুরুচাঁদ চ্যানেলটি দেখতে পারবেন। সেখানে প্রত্যেকটি ভিডিও আমাদের তুলে ধরা আছে। এখানে hajra চালক, নীল সন্ন্যাস, বায়ু সন্ন্যাস, খাড়া সন্ন্যাস, খেজুর সন্ন্যাস এবং নানান পুজোর পর্বগুলি আমরা এখানে তুলে ধরে থাকি। এই গাজনটি মূলত 360 বছর পুরনো কথিত আছে। বংশানুগতসারে এই পুজোটি চলে যাচ্ছে। আসনটি মূলত পূর্ব বাংলার আসন। এখানে 16টির ঊর্ধ্বে সন্ন্যাসীকে গাজনে রাখা হয় না। যে সন্ন্যাসীগুলো প্রতি বছর এখান থেকে নিরাশ হয়ে ফিরে যান, সে সকল সন্ন্যাসীর কাছে আমাদের দুঃখ এবং ক্ষমা প্রার্থী আমরা, যা আপনারা পারলে আমাদের ক্ষমা করবেন, যা আমরা আপনাদেরকে এই গাজনে রাখতে পারি না, কারণ আমরা প্রতিজ্ঞাবদ্ধ। সেই জন্যে আপনারা যেখানে থাকুন না কেন ভালো থাকবেন এবং ঠাকুরের প্রতি ভরসা রাখবেন। যখনই চৈত্র মাস পড়বে তখনই আপনি এই পুজোর প্রস্তুতি পর্ব শুরু করবেন এবং ঠাকুরের নাম, ঠাকুরের ধ্বনি, ঠাকুরের ভালোবাসার সঙ্গে থাকবেন। হর হর মহাদেব, জয় হিন্দ, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
Ladies and gentlemen, welcome to Asaannagar 2025 Charak Puja.
আমাদের প্রত্যেকটি ভিডিও আপনি হরিচাঁদ গুরুচাঁদ চ্যানেলে আসাননগর চড়ক, আসাননগর hajra, আসাননগর মিনি পুজো এই বলে সার্চ করলে আপনি সর্বপ্রথম আমাদের হরিচাঁদ গুরুচাঁদ চ্যানেলটি দেখতে পারবেন। সেখানে প্রত্যেকটি ভিডিও আমাদের তুলে ধরা আছে। এখানে hajra চালক, নীল সন্ন্যাস, বায়ু সন্ন্যাস, খাড়া সন্ন্যাস, খেজুর সন্ন্যাস এবং নানান পুজোর পর্বগুলি আমরা এখানে তুলে ধরে থাকি।
সকল সন্ন্যাসী আসাননগর হাই স্কুল ফুটবল ময়দানে 2025 বর্ষের চড়ক পূজার আয়োজন উৎসব চলছে। বহু পর্যটক এখানে কঠিন পরিশ্রমের মাধ্যমে অনুষ্ঠিত করতে হচ্ছে চড়ক মেলা। আমরা দৃশ্য নিয়েছি। আগামী বছর যখন charak puja অনুষ্ঠান প্রদর্শন করব, তখন আমরা একদিন পিছিয়ে দেবো, কারণ সন্ন্যাসী প্রচুর কষ্ট এবং মাঝে এই প্রদর্শন সম্পন্ন।
এই জন্য আমরা একদিন দুই দিন হর হর মহাদেব। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এই বলে 2025 বর্ষের চড়ক পুজোর শুভ সূচনা পর্ব আমরা করছি। দূর দূরান্ত থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং শেয়ার করবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। পুরো মাঠে লাইটের খুব সমস্যা ছিল, কারণ কারেন্ট ছিল না। জেনারেটারে শুধুমাত্র আমরা চারো সাইডে লাইটটা জ্বালিয়েছি, যার জন্য আমরা অ্যানাউন্সমেন্ট করতে পারছিলাম না, কোনো রকম বক্তব্য আমরা দিতে পারছিলাম না। যার জন্য দেখতে পারবেন বাউন্ডারির মধ্যে প্রচুর মানুষ বসেছে, যেটা আমরা কাম্য করি না। এটা সম্পূর্ণ চারো সাইডে যে বাউন্ডারিটা দেওয়া আছে, বাউন্ডারিটার বাইরে বসতে হয়, কিন্তু লাইট না থাকার কারণে মাইক লেন্স না করার জন্য তারা বাউন্ডারির মধ্যে বসেছে। এটা আমরা মেনে নিতে পারছিলাম না, কিন্তু কিছু করার নেই। দ্বিতীয়ত, যেভাবে আমরা চড়ক মেলাটি উপস্থাপন করতে চেয়েছিলাম 2025 বর্ষে, সেভাবে আমরা এবছর চড়ক মেলাটা উপস্থাপন করতে পারিনি, কারণ প্রত্যেকটা জিনিস প্রত্যেকটি সময় আমরা করতে পারিনি। যে সময় আমরা বেঁধে দিয়েছিলাম সে সময়ের ভিতরে সব কিছু স্বয়ংসম্পূর্ণ করতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। দূর দূরান্ত থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন 2025 বর্ষের চড়ক মেলা আসাননগরে, তাদের কাছে আমার অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনজনদের কাছে শেয়ার করে দেবেন, কারণ প্রত্যেকটি সন্ন্যাসী খুবই কঠিন পরিশ্রমের মাধ্যমে এই পুজোটি চালিয়ে যাচ্ছে। বিগত বছরগুলো আমরা দেখেছি যেভাবে সন্ন্যাসীরা পিঠে লোহার বড়শি বাঁধিয়ে বা সারাটি দিন উপবাস করে এই পুজোটি চালিয়ে যায়। অসংখ্য ধন্যবাদ আমার নিজের ব্যক্তিগত মন থেকে তাদেরকে জানাই। তো আপনারা যারা দেখছেন দেশ থেকে ও বিদেশ থেকে, তাদের কাছে অনুরোধ, তারা এই ভিডিওটি অন্যদের কাছে ছড়িয়ে দেবেন, যাতে এটা পুরনো স্মৃতি হিসাবে থেকে যায়। আমাদের মূলত কোনো রকম টার্গেট বা ব্যবসা এটা নয় যে আমরা এখান থেকে কোনো পয়সা উপার্জন করি, কিন্তু এটা মূলত আমাদের স্মৃতি এবং বাঙালি কালচার, যেটা বর্তমানে এখন বিলুপ্তর পথে, সেই স্মৃতিটা ধরে রাখার জন্য আমরা এই ভিডিওগুলি ক্রমাগত হরিচাঁদ গুরুচাঁদ চ্যানেলে শেয়ার করে আসছি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। হর হর মহাদেব বলে আজকে আমি এই ভিডিও পর্বের অন্তিম ব্লগ নিয়ে বিদায় নিচ্ছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, হর হর মহাদেব। এই গাজনটি মূলত 360 বছর পুরনো কথিত আছে। বংশ অনুসারে এই পুজোটি আসনটি মূলত পূর্ব বাংলার আসন। এখানে 16টির ঊর্ধ্বে সন্ন্যাসীকে গাজনে রাখা হয় না। যে সন্ন্যাসীগুলো প্রতি বছর এখান থেকে নিরাশ হয়ে ফিরে যান, সে সকল সন্ন্যাসীর কাছে আমাদের দুঃখ এবং ক্ষমা প্রার্থী আমরা, যা আপনারা পারলে আমাদের ক্ষমা করবেন, যা আমরা আপনাদেরকে এই গাজনে রাখতে পারি না, কারণ আমরা প্রতিজ্ঞাবদ্ধ। সেই জন্যে আপনারা যেখানে থাকুন না কেন ভালো থাকবেন এবং ঠাকুরের প্রতি ভরসা রাখবেন। যখনই চৈত্র মাস পড়বে তখনই আপনি এই পুজোর প্রস্তুতি পর্ব শুরু করবেন এবং ঠাকুরের নাম, ঠাকুরের ধ্বনি, ঠাকুরের ভালোবাসার সঙ্গে থাকবেন। হর হর মহাদেব, জয় হিন্দ, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। এই যে সন্ন্যাসীটি পিঠে লোহার বড়শি নিতে চলেছেন, এই সন্ন্যাসীটি মূলত শান্তিপুর থেকে আগত। 2025 বর্ষের সবচেয়ে বড় লোহার বড়শি এই সন্ন্যাসীটি পিঠে নিচ্ছেন। আমরা আপনাদের কাছে আশীর্বাদ ভিক্ষা করছি, আপনারা এই সন্ন্যাসীর প্রতি আশীর্বাদ করবেন, তিনি যেন প্রতি বছর মহাদেবের পূজায় অংশ নিতে পারেন। এবছর গাজনে যে সকল সন্ন্যাসী অংশ নিয়েছেন প্রত্যেককে জানাই আমাদের হরিচাঁদ গুরুচাঁদ চ্যানেলের পক্ষ থেকে শতকোটি প্রণাম ও ভালোবাসা। আপনারা যেভাবে প্রত্যেক বছর অসীম কষ্টের মাঝে সময় বের করে এই পুজোটি চালিয়ে যাচ্ছেন, তার জন্য আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। এত সুন্দর পুজো, এত সুন্দর সমস্ত মেলা উপহার দেওয়ার জন্য। আমাদের এই পুজোটি মূলত প্রত্যেক বছর এপ্রিলের 4 তারিখ থেকে শুরু হয়। এটি মূলত চৈত্র মাসের শেষের 9টা দিন আমরা এই উপবাসটা করে থাকি। প্রথমে আমরা আসন ধূপধুনো দিয়ে উপর থেকে নিচে নামিয়ে নিয়ে আসি। তারপরে সেই আসনটি নিয়ে আমরা গঙ্গার উদ্দেশ্যে রওনা হই। গঙ্গায় স্নান করে সমস্ত শরীর মন শুদ্ধ করে প্রতিজ্ঞাবদ্ধ হই আমরা, যেন গঙ্গা মা আমাদের সঙ্গে থাকেন এবং এই পুজোর অন্তিম লগ্ন পর্যন্ত আমরা যেন ঠাকুরের নামে একনিষ্ঠভাবে পুজো স্বয়ং সম্পূর্ণ করতে পারি। প্রত্যেকটা দিন সকাল এবং রাত এই দুটো সময় আমরা আসনে পুজো দিয়ে থাকি, পাক পবিত্র অবস্থায় এবং সমস্ত নিয়ম মাথায় রেখে। এই যে দ্বিতীয় সন্ন্যাসীটি চড়কে ঘুরছেন, যিনি প্রত্যেক বছর পিঠে লোহার বর্ষিনীতে নিয়ে চলেছেন, অনুপ মণ্ডল, যার কথা যতই আমি বলি ততই আমার কম হয়ে যাবে। তুমি যেখানে থেকো না কেন ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, এই আশীর্বাদ আমি আমার ব্যক্তিগত মন থেকে তোমাকে জানাই, শতকোটি প্রণাম জানাই যে তুমি এত সুন্দর আনন্দ, এত সুন্দর ভালোবাসা আসাননগরের প্রত্যেকটি বাসীকে দিচ্ছ।
বলো শিব শিব মহাদেব দেবের দেব মহাদেব।